আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে এসেছি সেই নারকেল গাছ ওঠা মেশিন। এই মেশিনগুলি দিয়ে আপনারা বসে বসে নারকেল গাছে উঠতে পারবেন। আর এই যেটা দেখছেন এটা আমাদের ইন্ডিয়া তামিলনাড়ু থেকে ঢোকে। এটা দিয়ে আপনারা হেঁটে হেঁটে নারকেল গাছ উঠতে পারবেন। আপনাদের এই দুইটা মেশিনের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে, কিন্তু আমি সেই পরিমাণে আপনাদের এই মেশিনগুলি দিতে পারছি না। আজকে আমাদের কিছু মেশিন এসেছে, এই মেশিনগুলি আজকে আমাদের ডেলিভারি হবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি এই মেশিনগুলি দিয়ে কীভাবে খুলতে হয় এবং কি লাগাতে হয়। এই মেশিনগুলি প্রচুর পরিমাণ হালকা। এই মেশিনগুলি দিয়ে আপনারা খুব সহজেই যে কেউ নারকেল গাছে এবং কি তাল গাছে উঠতে পারবেন। এই মেশিনটি পুরোপুরি এসএসের দ্বারা তৈরি, এতে কোনো রকম জং বা মরিচা আসবে না। আপনারা এখানে ট্রিগার সিস্টেম আছে, এটা আপনারা গাছটাকে বড় ছোট করে আপনাদের মন মতো করে নারকেল গাছে উঠতে পারবেন। কেননা নারকেল গাছ এক এক সময় চিকন এবং কি মোটা হয়, এর জন্য আপনাকে এখানে বড় ছোট করার সিস্টেম করা রয়েছে। এইটা হলো বড় মেশিনটা, এইটা আপনাকে বসতে হবে আর এটা আপনাকে পায়ের নিচে রাখতে হবে। এই দুইটা মেশিন দিয়ে আপনারা খুব সহজেই নারকেল গাছে তাল গাছে উঠতে পারবেন। আপনাদের যদি এই মেশিনগুলি কারো প্রয়োজন হয়ে থাকে আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করে মেশিনটি নিতে পারেন, এবং কি আমাদের অফিস খুলনাতে, আপনি খুলনায় এসে সরাসরি দেখে শুনে জিনিসটা নিতে পারেন। আর আমরা টোটাল বাংলাদেশে এই মেশিনগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আমরা আগে থেকে কোনো প্রকার আপনাদের কাছ থেকে টাকা নিব না। মালটা আমরা আপনাদের এলাকায় যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এসি পরিবহন আছে সেখানে পাঠিয়ে দিব। আপনি ওইখান থেকে টাকা দিয়ে জিনিসটা বুঝে শুনে উঠাই নিতে হবে। আপনাদের যদি মেশিনগুলি কারো প্রয়োজন হয়ে থাকে আমার নাম্বারে যোগাযোগ করে মেশিনগুলি নিতে পারেন। আসসালামু আলাইকুম।